নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রানী। আজকে আমি আপনাদের লোকমাতা রানী রাসমণির বসত বাড়ি, মানে যেটি কলকাতার জানবাজারে অবস্থিত, সেই বাড়িটিতে জগদ্ধাত্রী পূজা হয়, সেই পূজা আপনাদের দেখাতে নিয়ে এসেছি। বিখ্যাত টিভি সিরিয়াল করুণাময়ী রানী রাসমণি সিরিয়ালটি দেখে অনেকেই রানী রাসমণির সম্পর্কে অনেক কিছু ধারণা করেছেন। যেমন কলকাতার বিখ্যাত কালী মন্দির দক্ষিণেশ্বর রানী রাসমণি প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এখনও অনেকের কাছে রানী রাসমণির সম্পর্কে কিছু ধারণা বাকি আছে। ঊনবিংশ শতকে বাংলায় নবজাগরণের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন রানী রাসমণি। জনকল্যাণ ও নারী শক্তির উত্থানে তার অবদান ছিল অনস্বীকার্য। এটুকু বললেও হয়তো কম বলা হবে, তবে বেশি বললে ভিডিওটি অহেতুক বড় হয়ে যাবে, সেই কারণে আমি আর বেশি কথায় যাচ্ছি না। এখন দেখতে পাচ্ছেন আমি এই রানী রাসমণির যে শ্বশুরালয়, সেই বাড়ির ঠাকুরদালানে এসে পড়েছি। রাত হয়ে গেছে আর পূজাও সমাপ্ত হয়ে গেছে। সন্ধ্যাবেলার সন্ধ্যা আরতিও হয়ে গেছে। আজকের মতো পুজো সমাপন। তবে এখন এই সময়টা কিন্তু ঠাকুর দালানটা বেশ ফাঁকা থাকে, তাই আপনাদের একটু ভালোভাবে দেখাতে পারছি। এই যে ঠাকুরের মূর্তি দেখছেন, জগদ্ধাত্রী মায়ের মূর্তি, এর দুপাশে দেখুন পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ছবি আছে, অন্য পাশে সারদা মায়েরও ছবি আছে। এই বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের পদধূলি পড়েছিল। আর কলকাতায় জগদ্ধাত্রী পূজা একদিনই হয়, নবমীর দিনই হয়। যেটি চন্দননগরে চার দিন ধরে যে পূজা হয়, কলকাতাতে একদিনেই জগদ্ধাত্রী পূজা হয়। চলুন এবার আপনাদের ঠাকুরদালানের অন্য দিকটি দেখাই। এই ঠাকুরদালানে এখানেও দেখতে পাচ্ছেন রানী রাসমণির একটি মূর্তি রাখা আছে। তবে যাই হোক, এই ঠাকুরদালানটি কিন্তু ভারী সুন্দর, কি অপূর্ব কারুকাজ। এই রকম সুন্দর ঐতিহ্যমণ্ডিত ঠাকুরদালান দেখলেই মনটা যেন কেমন শান্তিতে ভরে যায়। যদি কখনও কলকাতায় জগদ্ধাত্রী পূজার দিন আসেন, তবে একবার এইখানে এসে ঘুরে যাবেন। আমি বলছি আপনার ভীষণ ভীষণ ভালো লাগবে। শুধু তাই নয়, এই ঐতিহ্যমণ্ডিত ঠাকুরদালান বহু ইতিহাসের সাক্ষী। কলকাতায় এই রকম ঐতিহ্যমণ্ডিত বাড়ি অনেক আছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে সব ভেঙে পড়ছে। এই বাড়িটি তৈরি হয়েছিল আনুমানিক সতেরোশো বিরানব্বই সালে। প্রীতরাম দাস মহাশয় বানিয়েছিলেন, মানে উনি ছিলেন রানী রাসমণির শ্বশুরমশাই। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন আর একটা লাইক দেবেন। আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।